SIR নিয়ে ঘৃণা ভাষণ বন্ধ করতে হবে।
বহরমপুর টেক্সটাইল মোড়ে এসআইআর নামে এনআরসি ষড়যন্ত্রের প্রতিবাদে পথসভা। সাধারণ মানুষের মধ্যে আতঙ্ক দূর করতে সচেতনতা গড়ার উদ্দেশ্যেই পথসভা ও ডেপুটেশন কর্মসূচি পালন করল অল বেঙ্গল ইমাম মুয়াজ্জিন অ্যাসোসিয়েশন মুর্শিদাবাদ জেলা কমিটি। নেতৃত্বে ছিলেন রাজ্য ও জেলা ইমাম সংগঠনের সাধারণ সম্পাদক মাওলানা নিজামুদ্দিন বিশ্বাস। সংগঠনের পক্ষ থেকে জেলা শাসকের মাধ্যমে নির্বাচন কমিশনের নির্দেশ একগুচ্ছ দাবি জানানো হয় আজকের পথসভা থেকে। প্রধান দাবিগুলির মধ্যে ছিল এসআইআর প্রক্রিয়াকে কোনোভাবেই এনআরসি হিসাবে ব্যবহার করা যাবে না, প্রকৃত ভারতীয় ভোটারদের নাম তালিকা থেকে বাদ দেওয়া চলবে না, এসআইআর ফর্মের স্পষ্ট নমুনা ও নির্দেশিকা প্রকাশ করা হোক, ধর্মীয় পোশাক পরিহিত নাগরিকদের ছবি গ্রহণের সময় সম্মান বজায় রাখা হোক, এসআইআর নিয়ে এনআরসি আতঙ্ক দূর করতে হবে, সরকারিভাবে প্রচার চালানো হোক, ঘৃণামূলক ও বিভাজনমূলক বক্তব্য বন্ধ করা হোক, কাগজপত্রের অভাবে কাউকে যেন হয়রানি না করা হয়। এই সমস্ত দাবি নিয়ে প্রতিনিধি দল যায় জেলা শাসকের দপ্তরে। জেলা শাসকের দপ্তরকে দাবিগুলি গুরুত্ব সহকারে বিবেচনার আশ্বাস দেন এবং তা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে পৌঁছে দেওয়ার জন্য জানান। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন বঙ্গীয় সনাতন ট্রাস্টের জেলা সভাপতি শিবপ্রসাদ ব্যানার্জি, শুভাশিস ভট্টাচার্য, চেয়ারম্যান মাস্টার মইনুল ইসলাম, জেলা সচিব মুফতি ইয়াকুব আলী, মৌলানা আতিকুর রহমান প্রমুখ বিশিষ্ট ব্যক্তি। Bureau report, Domkal M K T V.
আপনার বাড়ি বা ব্যবসা প্রতিষ্ঠানকে মনোমুগ্ধ করে সাজাতে আজই আসুন অঞ্জলি হার্ডওয়ারে। এখানে নামি দামি কোম্পানি টাইলস, মার্বেল ও গিজার, শাওয়ার ও স্যানিটারি পণ্যগুলি ন্যায্য দামে পাওয়া যায়। ঠিকানা হরিহরপাড়া পার হাউসের নিকট, মুর্শিদাবাদ।
আজকে বার্তা আমরা ইমাম সংগঠন এবং ব্রাহ্মণ সংগঠন, খ্রিস্টান সংগঠন, আমরা অবশ্যই আমরা চাই এনআরসি চাই, এবং প্রকৃতিও আমাদের যেন একটা ভোটারও যেন আমাদের বাদ না যায়, এবং সব ধর্মের মানুষ যার যার পোশাক তিনারা পরতে পারবেন, সেই ছবিকে গ্রহণ করতে হবে। কেউ কে বলছেন যে মৌলভী সাহেবের টুপি চলবে না, ব্রাহ্মণ সংগঠনের নামাবলী থাকবে না, খ্রিস্টানদের পাগড়ি থাকবে না, এই কি ধরনের নীতি? না, আমরা এই জিনিস বরদাস্ত করব না। আমরা ভারতবাসী, ভারত আমার আপনজন, এবং আমরা একসাথে বাঁচবো, আমরা একসাথে মরবো, এইখানেই আমাদের বিলীন হবে। আমাদের মধ্যে কোনো রকমে কোনো প্রীতি বা ভেদাভেদ থাকবে না। এই বলে আমি আমার নমস্কার। আমার ব্রাহ্মণ সংগঠন, আমার নাম শুভাশিস ভট্টাচার্য।
আমরা আমাদের সংগঠন All Bengal Imam Muazzin Association and Charitable Trust Murshidabad জেলা কমিটির পক্ষ থেকে আজকে নির্বাচন কমিশনের কাছে মুর্শিদাবাদ জেলা শাসকের মাধ্যমে আমরা আট দফা দাবি নিয়ে আজকে ডেপুটেশন দিলাম। আমাদের যে দাবিগুলো ছিল তার মধ্যে অন্যতম ছিল যে এসআইআর যে বিএলওর ফর্ম দিচ্ছে সেই ফর্মটা শুদ্ধ করে সঠিকভাবে সঠিক নিয়মে ফিল আপ করে তার নমুনা কপি তারা আমাদের কাছে পৌঁছে দিক বিএলওদের মাধ্যমে।
আর দুই নম্বর দাবি ছিল যে ধর্মীয় ব্যক্তিত্ব যারা ধর্মীয় প্রতীক দিয়ে ছবি, অর্থাৎ টুপি, যারা শিখরা পাগড়ি পরে, আমাদের কেউ হিজাব পরে, মুখ খোলা থাকবে, কিন্তু অনেক বিএলও এটা নিয়ে আপত্তি তুলছে, তার আমরা প্রতিবাদ ওখানে জানিয়ে আসলাম নির্বাচন কমিশনের কাছে। আমাদের একটা দাবি ছিল যে ঘৃণা ভাষণ দিচ্ছে যারা, অনেক নেতা রাজনীতির কারণে এগুলো বন্ধ হওয়া দরকার, জনমানসের প্রভাব পড়ছে। আর একটা ছিল যে যাদের কাছে ডকুমেন্টস একবারে নেই তাদেরকেও যেন হয়রানি না করা হয়, বা বিশেষভাবে গঙ্গা পদ্মা ভাঙন বর্ডার এরিয়ে অনেক ক্ষেত্রে যাদের ডিজাস্টার সমস্যা, এতিমখানা যে সমস্ত বাচ্চারা আছে, যারা যাযাবর গোষ্ঠী, এই সমস্ত মানুষদের কোনো ডকুমেন্টস নেই, এদেরকেও নির্ভয়ে তাদের ডকুমেন্ট তৈরি করে এরা নাগরিক, কোনো ভীতি সঞ্চার না করা হয়, যেন কোনো এনআরসির যেন ছোঁয়া না পড়ে। এটা নির্বাচন কমিশন, রাজ্য সরকারের মাধ্যমে পঞ্চায়েত, ব্লক সব জায়গা থেকে মাইকিং করুন, প্রচার করুক। আমাদের সংগঠনে আমরা করছি, তারাও করুক। এই কয়েকটি দাবি আরও গুরুত্ব।
আপনার নাম?
আমার নাম নিজামুদ্দিন বিশ্বাস, আমি সংগঠনের রাজ্য সম্পাদক।